হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি ফার্ম দত্তনগর কুশোডাঙ্গা কৃষি ফার্ম। পাঁচটি এলাকা মিলে পাঁচটি এরিয়ার অন্তর্গত এই দত্তনগর কৃষি ফার্মটি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই দত্তনগর নামকরণ কেন করা হয়েছিল, এবং আজকে আপনাদেরকে দেখাবো দত্তনগরের বটবৃক্ষটি। তো আমাদের সাথে থাকুন, চলুন। কুশোডাঙ্গা বাজার থেকে বাইরে ঢুকতেই দত্তনগরের বটবৃক্ষর যে রোডটা, ঢুকলেই দেখবেন সারি সারি দুই ধারে পাম বাগান, পাম গাছ লাগানো আছে, পয় পরিষ্কার, গাছের গোড়ায় সবসময় রং করে রাখা হয়। দেখুন, এই যে আমরা চলে আসছি, এখনই ঢুকে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত বটবৃক্ষ, দত্তনগর বটবৃক্ষ। দেখুন কত সুন্দর পরিপাটি করে রেখেছে। ফাল্গুনে হাওয়া, গাছের পাতা সব ঝরে গেছে, নতুন পাতা গজিয়েছে। উপর থেকে দত্তনগর বটগাছটি দেখতে কেমন লাগে দেখুন।
আপনাদের বাসা কোথায়?
বাসা সামন্তা পাকরাই।
আল্লাহ।
দত্তনগর বটবৃক্ষটি মাঠের ভিতরে অবস্থিত, সেজন্য এর একটি কর্নারে নামাজ আদায় করার জন্য ছোট্ট একটি মসজিদ বানিয়ে রেখেছে কর্তৃপক্ষ। চলুন এখানে একজন কর্মরত লোকের কাছ থেকে শুনবো এখন।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছি।
আপনার বাসা কোথায় আঙ্কেল?
বাসা কয়া।
বাসা কয়া, জীবননগর কয়া, তাই তো? আচ্ছা আঙ্কেল, আমরা এই যে দেখতে পাচ্ছি দত্তনগর ফার্মে লোকজন কাজ করতেছে, এই যে দত্তনগর বট গাছ, আসলে দত্তনগর নাম করা হয়েছিল কি কারণে, এটা কি যদি জানেন একটু যদি বলতেন।
এটা আমরা জানি যে দত্তনগর নামকরণ করা হয়েছে একটাই কারণ, এখানে দত্তবাবু বলে একটা লোক থাকতো, অনেক প্রভাবশালী ধনী ধনী লোক ছিলেন।
আচ্ছা।
তিনি এই জমিগুলো একসময় পাবলিকের কাছ থেকে কিনে নিয়ে সম্পূর্ণ জমিটা নিজের নামে করে।
আচ্ছা আচ্ছা।
পরে উনি এখান থেকে যখন কলকাতাতে চলে যায় তখন এই সম্পদটা পুরো বিডিসি মানে আমাদের সরকারের দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
সরকার তখন এই একটা একটা ইয়েতে করে এটা বিডিসি নামকরণ করে একটা প্রতিষ্ঠান খোলে, যেখানে বীজ উৎপাদন করার জন্য মানুষের, দেশের মানুষ কৃষকদের বীজ দেওয়া যায়, সেমন একটা পরিকল্পনা করে পরে এটা খামার করতে।
দত্তনগর খামারে পরিণত করে, তাই তো?
এখানে দত্তনগর খামারের ভিতরে পাঁচটা ব্লকে ভাগ করা আছে।
আচ্ছা।
যেমন কুশোডাঙ্গা, গোকুলনগর, করিঞ্চা, মথুরা এবং পাথিলা, এই পাঁচটা ব্লক মিলে একটা দত্তনগর।
আচ্ছা, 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 একটা দত্তনগর। এখানে মূলত এই যে বীজ উৎপাদন করা হয়, এগুলো কি দেশের বাইরে দেওয়া হয় না দেশের জনগণের মাঝেই দেওয়া হয়?
সম্পূর্ণ দেশের ভিতরে।
সম্পূর্ণ দেশের ভিতরে, জনগণের কৃষকের স্বার্থে, তাই তো?
কৃষকের স্বার্থে।
আচ্ছা। দেখতেছি কিছু লোক স্প্রে করতেছে ধানে, এগুলা কি ধানের পোকা রোধের জন্য দিচ্ছে না?
পোকা রোধের জন্য, কীটনাশক স্প্রে, সব কীটনাশক।
দত্তনগর কৃষি ফার্মে এসে একটি কবিতা মনে পড়ে গেল। কবিতার নাম চাষি, কবি রাজিয়া খাতুন চৌধুরানীর লেখা। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারি মুক্তিকামী দেশের সেজে আশা, দধিচি কি তাহার চেয়ে সাধক ছিল বড়, পূর্ণ অত হবে না কো সব করিলে জড়।